গোল্ড ইনভেস্টমেন্ট অনুসারে গোল্ডের রেকর্ড অনুযায়ী কিন্তু পাঁচ বছরের টাকা ডবল হয়ে যেত, চার বছরে।
করবে, গোল্ডের দাম যেভাবে বাড়বে কমবে ঠিক সেইভাবে কিন্তু পারফরমেন্স করবে। রেজিস্টার ব্যাংক থেকে ফোনপে গুগল পের মাধ্যমে এক লাখ টাকা ইত্যাদি হবে। তো আমি তিনটে কোয়ান্টিটি কিনলাম, তিনটের যা
Groww অ্যাপ থেকে কিভাবে আপনি গোল্ডে ইনভেস্ট করবেন আজকের ভিডিওতে আপনাকে দেখাবো এবং কেন ইনভেস্টমেন্ট করবেন সেটাও আমি কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। কারণ গোল্ড ইনভেস্টমেন্ট ইকুইটি ইনভেস্টমেন্টের থেকে কিন্তু অনেক লো রিস্ক, ঠিক আছে? তার জন্য আপনার এবং গত পাঁচ বছরের যদি আপনি গোল্ডে ইনভেস্ট করতেন, গোল্ড ইনভেস্টমেন্ট অনুসারে গোল্ডের রেকর্ড অনুযায়ী কিন্তু পাঁচ বছরের টাকা ডবল হয়ে যেত। চার বছরে পাঁচ বছরে সেফ ওয়েতে লো রিস্কে যদি টাকাটা আপনার ইনভেস্ট করে টাকা গ্রোথ করতে হয় তো আপনাকে গোল্ডে ইনভেস্ট করতে হবে। তো Groww অ্যাপের মাধ্যমে কিভাবে আপনি গোল্ডে ইনভেস্ট করবেন আজকের ভিডিওতে আপনাকে দেখাবো এবং ইনভেস্ট করে দেখাবো এবং সমস্ত কিছু বুঝিয়ে বলবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যদি আপনি Groww সম্পর্কে বা গ্রোতে অলরেডি ইনভেস্ট করতে থাকেন তো আমি সেটাও দেখাবো। দুটো মূলত উপায় আছে Groww অ্যাপ থেকে ইনভেস্ট করার জন্য গোল্ডে, এবং আজকালকার দিনে ফিজিক্যাল গোল্ড কিনে ইনভেস্ট করাটা মানে খুবই খারাপ একটা ব্যাপার, যেহেতু ডিজিটালি এত প্রসেস এত রকম ব্যবস্থা রয়েছে। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি গোল্ডে ইনভেস্ট করবেন, Groww অ্যাপের থ্রু দিয়ে গোল্ডে ইনভেস্ট করবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, নাহলে কিছু বুঝতে পারবেন না। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনাকে Groww অ্যাপ ওপেন করে একদম ক্লিয়ার দেখিয়ে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে কিন্তু একটা সাবস্ক্রাইব এবং ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। তো চলুন ভিডিও স্টার্ট করে দিচ্ছি।
আমি Groww অ্যাপটা ওপেন করে নিয়েছি ইনভেস্টমেন্ট করার জন্য। তো দুটো ওয়ে আছে এখন বর্তমান সময় অনুযায়ী এবং দুটোই কিন্তু যথেষ্ট সেফ এবং সিকিওর, সেবি রেগুলেটেড। এক হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড মানে ইটিএফ দিয়ে, দুই হচ্ছে মিউচুয়াল ফান্ডের মতন মিউচুয়াল ফান্ড স্কিমকে চুজ করে গোল্ডে ইনভেস্ট করা যায়। তো প্রথমে আমি দেখাচ্ছি ইটিএফের মাধ্যমে কিভাবে ইনভেস্ট করবেন। তো ইটিএফের মাধ্যমে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডের মাধ্যমে যেভাবে আপনি স্টক বা শেয়ার সার্চ করে ইনভেস্ট করেন, বাই সেল করেন, ঠিক ওইভাবে করতে হবে। তো এখানে আমি সার্চ করে নিচ্ছি গোল্ড ইটিএফ। তো গোল্ড গোল্ড ইটিএফ লিখে দেওয়ার পরে এখানে কিন্তু বিভিন্ন ধরনের গোল্ড ইটিএফ চলে আসবে। আপনি আপনার পছন্দ মতন একটা ভালো গোল্ড ইটিএফ চুজ করতে পারেন। আমি আরও ভালোভাবে দিচ্ছি, যদি আপনি সার্চ করেন শুধু ইটিএফ, তো আমি আপনাকে পুরোটা ব্যাপারটা কিন্তু আছে টপিক গোল্ড ইনভেস্টমেন্ট। তো ইটিএফ সার্চ করার পরেই তো এখানে কিন্তু ইটিএফ শো করে যাবে। তো ইটিএফ সার্চ করার পরে এইরকম ইটিএফ সার্চ শো করে যাবে, লুকিং ফর ইটিএফস। তো আপনি এর উপরে ক্লিক করে সিম্পলি এখানে ক্যাটাগরিতে আপনি গোল্ড অপশানটা চুজ করে নেবেন। এরপরে দেখুন এখানে যতগুলো শো করছে সব বিভিন্ন কোম্পানির, যেমন আমরা সবাই জানি যে mutual fund company Nippon, I C I C I, H D F C mutual funds, তো এই কোম্পানিগুলাই কিন্তু ইটিএফ আর আছে। তো এখানে কিন্তু যেভাবে শেয়ার বেচ কেনা বেচা হয় ওইভাবেই শেয়ার কেনা বেচার মতনই মানে গোল্ড ইটিএফ বাই করতে হয়। তো সবথেকে পপুলারিটি বর্তমান সময়ে গোল্ড ইনভেস্টমেন্টের জন্য নিপন ইন্ডিয়া ইটিএফ।
তো আপনি আপনার পছন্দ মতন ইটিএফে ইনভেস্ট করতে পারেন। সবথেকে পপুলার ইটিএফ হলো আর নিপন ইন্ডিয়া ইটিএফ গোল্ড বিস। তো এটাতে আপনারা ক্লিক করার পরে এখানে পারফরমেন্স শো করবে। এটা কিন্তু একটা শেয়ারের মতন লাগলেও আপনারা যারা স্টক বা শেয়ার সেল কেনাবেচা করেন তারা বুঝতে পারবেন, কিন্তু এটা কিন্তু গোল্ড বিস ইটিএফ। গোল্ড যেভাবে পারফরমেন্স করবে, গোল্ডের দাম যেভাবে বাড়বে কমবে, ঠিক সেইভাবে কিন্তু পারফরমেন্স করবে এই ইটিএফটা।
তো এরকম কিন্তু অনেক ইটিএফ রয়েছে এখানে গোল্ডে। যদি আপনি ইটিএফ যেভাবে আমি দেখালাম, তো বিভিন্ন কোম্পানির, এই যে নিপন ইন্ডিয়া, এই যে আইসিআইসিআই প্রুডেন্সিয়াল, এগুলো কি? এগুলো হলো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। এই কোম্পানির দ্বারা কিন্তু এই ইটিএফগুলো তৈরি করা হয়েছে এবং ম্যানেজ করা হয় এবং ওভারঅল কিন্তু টাকাটা আপনার সেফ সিকিওর রইবে এবং রেগুলেটেড রইবে। আপনার সাথে কেউ ধোকাবাজি, কোনো চিটিংবাজি সব হবেই না, কারণ পুরোটাই সেবি রেগুলেটেড। তো নিপন ইন্ডিয়া ইটিএফ সবথেকে বড় এবং পপুলারিটি ইটিএফ, যেখানে asset management asset management under management খুব বড়। যাই হোক, মোটামুটি আপনাকে দেখিয়ে দিলাম একটা উপায় ইটিএফ দিয়ে। এবার মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কীভাবে আপনি গোল্ডে ইনভেস্ট করবেন, এর জন্য সিম্পলি আপনাকে এখানে মিউচুয়াল ফান্ড সেকশানে ক্লিক করে এখানে সার্চ করতে হবে গোল্ড ফান্ড। দেখুন এখানেও রিটার্ন কিন্তু প্রায় সেম সেমই পাবেন, কিন্তু তবুও দুটো যেহেতু উপায় আছে গোল্ডের গোল্ডে ইনভেস্ট করার জন্য Groww অ্যাপ থেকে, তাই আমি দুটোই আপনাকে দেখাচ্ছি, অবশ্যই সঠিকভাবে দেখাচ্ছি এবং ইনভেস্ট করে দেখাবো, বুঝিয়ে দেখাবো কত রিটার্ন পাওয়া যায় সম্ভব হিস্ট্রিক্যালি, সব আমি বুঝাবো। তো এখানে গোল্ড ফান্ডস আপনি সার্চ করলে মিউচুয়াল ফান্ড সেকশানে ক্লিক করে তো এখানে বিভিন্ন ধরনের গোল্ড ফান্ড পেয়ে যাবেন। এগুলো কিন্তু মিউচুয়াল ফান্ডস, বিভিন্ন কোম্পানির মিউচুয়াল ফান্ড হয়, আপনি হয়তো জেনেন বিভিন্ন রকম ফান্ড অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি থাকে, এএমসি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। তো এটা S B I gold direct plan growth. যাই হোক, আপনি যদি এখানে বিভিন্ন রকম asset management company, mutual fund company, বিভিন্ন রকম ওয়ান টাইম ইনভেস্টমেন্ট হয়ে থাকে। কোনোটা এসবিআই মিউচুয়াল ফান্ড দিয়ে যদি আপনি গোল্ড ইনভেস্ট করেন, minimum one time fund invest করতে গেলে পাঁচ হাজার, কিন্তু নিপন ইন্ডিয়া থেকে মিনিমাম একশোতেও আপনি ইনভেস্ট করতে পারেন ওয়ান টাইমে। এসআইপির মাধ্যমে আপনি পাঁচশো হাজারও করতে পারলেও, বাট ওয়ান টাইমে কিন্তু কিছুতে কোনো কোনোটাতে হাজার, কোনোটাতে পাঁচশো, কোনোটাতে একশো, এরকম আপনাকে আপনি দেখে নিতে হবে। ওভারঅল পারফরমেন্স কিন্তু উনিশ বিশ হয়ে থাকে, যেমন গোল্ড পারফরমেন্স চলবে সেই রকম। এটা কিন্তু ইকুইটি মার্কেটের সাথে কোনো লিঙ্ক নেই, এক পার্সেন্টও লিঙ্ক নেই বলা যায়, কারণ এখানে পুরোটাই কিন্তু হোল্ডিংটা রয়েছে গোল্ডে। তো সবার প্রথমে আমি আপনাকে কীভাবে ইনভেস্ট করতে দেখাচ্ছি, এর জন্য সবার প্রথমে আপনি যদি এক্সচেঞ্জ রেট ফান্ডে ইনভেস্ট করে দেখাবো, তো সবার প্রথমে আপনাকে টাকা অ্যাড করতে হবে। আমি তো আমি হাজার টাকা অ্যাড করছি গোল্ড সরি Groww অ্যাপে। তো হাজার টাকা অ্যাড করে নিচ্ছি আমি ফোনপে গুগল পে আমার রেজিস্টার্ড ব্যাঙ্ক থেকে। আপনিও ঠিক আপনার রেজিস্টার্ড ব্যাঙ্ক থেকে ফোনপে গুগল পের মাধ্যমে এইভাবে টাকা অ্যাড করে নেবেন ইনভেস্টমেন্ট করার জন্য। এটা কিন্তু দেখাচ্ছি, যারা প্রথমবার ইনভেস্টমেন্ট করছে তারা কিন্তু জানবে না, বুঝবে না। তো দেখুন আমার এক হাজার টাকা অ্যাড হয়ে গেছে। এরপরে সিম্পলি আপনি সেকশান সার্চ বারে সার্চ করবেন ইটিএফ, গোল্ড ইটিএফ, ঠিক যেভাবে আমি দেখিয়েছিলাম ঠিক ওইভাবে সার্চ করবেন ইটিএফ, যাতে আপনার সুবিধা হয়। বিভিন্ন রকম আপনি মাল্টিপল অ্যাসেট যে ইটিএফগুলো সেগুলো কিন্তু দেখতে পারেন। তবে নিপন ইন্ডিয়া সবথেকে বেস্ট। তো আমি এখন ইনভেস্ট করব নিপন ইন্ডিয়া ইটিএফ গোল্ড বিস।
একটা কোয়ান্টিটির দাম এখানে একষট্টি টাকা। তো আপনাকে এখানে কোয়ান্টিটিতেই কিনতে হয় এবং তার যা ভ্যালু সেটা দিয়েই কিন্তু পে করতে হবে। তো একটা কোয়ান্টিটিতে আমি দেখুন কিনছি এবং আপনি এক্সচেঞ্জ যে কোনো একটা চুজ করতেন এবং অবশ্যই কিন্তু ডেলিভারিটা চুজ করে নেবেন। ডেলিভারি মানে আপনি আজকে এই যে গোল্ড বিসটা কিনছে যে কোনো দিন আপনি সেল করতে পারবেন যখন খুশি, আপনার দশ বছর, পঞ্চাশ বছর, কুড়ি বছর, যত লাইফ টাইম আপনি রাখতে পারেন। তো দেখুন বাই হয়ে গেল একটা কোয়ান্টিটি দিয়ে বাই অপশানে ক্লিক করতে, এবং এটা কিন্তু যেহেতু শেয়ার মার্কেটের মতনই এটাতে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, যেহেতু শেয়ার মার্কেটের মতনই কিন্তু শেয়ার মার্কেট ওপেনিং টাইমে আপ ডাউন আপ ডাউন হতে থাকবে, বাট ওভারঅল পারফরমেন্স কিন্তু গোল্ড যেমন পারফরমেন্স দেবে সেই রকমই হবে, এই হচ্ছে ব্যাপার। তো আমি আরও কিছু কোয়ান্টিটি কিনতে চাইছি, বাই অপশানে ক্লিক করে আপনি কিন্তু এইভাবে কোয়ান্টিটি হিসেবে আপনি কিন্তু প্রায় হাজার কোয়ান্টিটি, একশো কোয়ান্টিটি কিনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভ্যালু চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা ইত্যাদি হবে। তো আমি তিনটে কোয়ান্টিটি কিনলাম, তিনটের যা ভ্যালু কিনে নিলাম এবং হোল্ডিংয়ে আমার শো হয়ে গেছে, এভাবে আপনি দেখতে পাচ্ছেন। এই যে ইটিএফ কিন্তু এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড যদি কেনা বেচা যখন করবেন, যখন আপনি ইনভেস্ট করবেন তখন কিন্তু শেয়ার মার্কেট ওপেনিং টাইমেই আপনাকে করতে হবে, নাহলে কিন্তু হবে না। শেয়ার মার্কেট ওপেনিং যেহেতু এটা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড ইটিএফ। তো আবার আমি কিনেছিলাম, এবার সেল করে আপনাকে দেখাচ্ছি এই টাইমে সেল করতে হবে কীভাবে। তো সেল করার জন্য সেল অপশানে ক্লিক করে দিচ্ছি, শুধুমাত্র আপনাকে দেখানোর জন্য অবশ্যই একটা লাইক করে দেবেন। তো সিম্পলি আমি চারটে কোয়ান্টিটি টোটাল কিনেছিলাম, প্রথমবারে একটা, তারপরে তিনটে, তো চারটে কোয়ান্টিটি লিখে দেওয়ার পরে দেখুন সেল অপশানে সেল করে দিলাম এবং সেল অর্ডার এক্সিকিউট হয়ে গেছে, মানে সাকসেসফুল হয়ে গেছে। এরপরে সিম্পলি দেখুন আমি যখনই ফান্ডস অপশানে ক্লিক করব আমার কিন্তু ফান্ডস চলে এসেছে। তো আমি প্রোফাইল আইকনে ক্লিক করে সিম্পলি এখানে দেখুন ব্যালেন্স আপনার কিন্তু দু টাকার মতন চার্জ কেটেছে, একটু ব্রোকারের চার্জ আর একটু ট্যাক্স ফ্যাক্স করে কাটে, যা এটা অতি সামান্য ফ্রেন্ডস। এবং আপনি যদি আজকে কিনে যদি একশো দু তিন দিন পরে সেল করেন সেক্ষেত্রে কিন্তু একটু টিপ ইন ভেরিফিকেশান করতে হয়, সামান্য ব্যাপার। এবং এবার দেখাবো মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কীভাবে আপনি গোল্ড ইনভেস্ট করবেন। তো সিম্পলি আপনি গোল্ড ফান্ডে ক্লিক করবেন, এইভাবে আপনি মিউচুয়াল ফান্ড সেকশানে ক্লিক করে গোল্ড ফান্ড লিখবেন, এরপর সিম্পলি আপনার পছন্দের মিউচুয়াল ফান্ডটা চুজ করে নেবেন। তো আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমি এইচডিএফসি গোল্ড বিস সরি এইচডিএফসি গোল্ড ফান্ডটা ডাইরেক্ট প্ল্যান গ্রোথ এটা চুজ করে নিলাম। এখানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করছি। প্রথম যদি একবার ইনভেস্টমেন্ট করার কথা ভাবছেন তাহলে ওয়ান টাইমে, যদি মনে হয় যে প্রত্যেক মাসে আপনি ইনভেস্ট করবেন তাহলে এসআইপি, ঠিক আছে। তো আমি ওয়ান টাইম ইনভেস্ট করে দেখাচ্ছি, একশো টাকা লিখে দিয়েছি। এরপরে আমি এটা কিন্তু কোনো গ্রোয়ের ওয়ালেট থেকে কাটবে না, Groww যে ব্যালেন্স অ্যাড করেছিলাম তার সাথে কোনো লেনদেন নেই, ডাইরেক্ট আপনাকে ইউপিআই দিয়ে পে করতে হবে আপনার রেজিস্টার্ড ব্যাঙ্ক থেকে। তো আমি আমরা রেজিস্টার্ড ব্যাঙ্ক থেকে ইউপিআই দিয়ে Groww দিয়ে পেমেন্ট করে দিলাম এবং ডাইরেক্ট আমার ব্যাঙ্ক থেকে কিন্তু টাকা কাটলো। গ্রোয়ের যে ব্যালেন্স সেটা গ্রোই আছে, সেটার ব্যাপার আলাদা, সেটা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। তো দেখুন আমি পে করে দেওয়ার পরে এটা কিন্তু ড্যাশবোর্ডে প্রসেসিংয়ে চলে এসেছে এবং মিউচুয়াল ফান্ডের নিয়ম হচ্ছে দু থেকে তিন দিন সময় লাগে সাকসেসফুল টাকাটা ইনভেস্টমেন্ট হতে। এটা কিন্তু মার্কেটের ওপেন থাকা নয়, যে কোনো সময় আপনি ইনভেস্ট করতে পারেন, রাত একটা দুটো, এবং কিন্তু এটা দুদিন সময় লাগবে, তার মধ্যে প্রসেসিং সাকসেসফুল হয়ে আপনার টাকাটা ইনভেস্ট হয়ে যাবে। এবং আপনি দেখুন ইটিএফে যেই টাকাটা ইনভেস্ট করেছিলাম তার সাথে কিন্তু এটার কোনো লেনদেন নেই, কারণ এটা মিউচুয়াল ফান্ড, পুরো আলাদা ব্যাপার।
যাই হোক, যেই ফান্ডটা অ্যাড করেছিলাম সেটা কিন্তু ইনস্ট্যান্টলি উইথড্রল হয় না, দুদিন অপেক্ষা করতে হবে, দুদিন বা একদিন। তারপরে ইতিহাসে যেই রিটার্ন দিয়েছে সেই রিটার্ন অনুযায়ী আপনাকে দেখিয়ে দিচ্ছি যে নিপন ইন্ডিয়া ইটিএফ গোল্ড বিশ কেন আপনি এসব জায়গায় ইনভেস্ট করবেন ইকুইটি মার্কেট ছেড়ে, বা আপনার ইকুইটি মার্কেট মানে শেয়ার মার্কেট বা হিসেদারি মার্কেট যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে কেন ইনভেস্ট করবেন। নিপন ইন্ডিয়া ইটিএফ এক বছরের রিটার্ন দিয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন উনিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, মানে এক লাখ টাকা ইনভেস্ট করলে এক লাখ উনিশ হাজার টাকা আজকের ভ্যালু হতো। তো সে এমনভাবে আপনি, এবং সবথেকে ভালো আপনাকে ফিজিক্যাল গোল্ড বা অন্যান্য অনলাইন গোল্ডের যে সমস্ত ঝামেলা সেসব কোনো ঝামেলা নেই, জাস্ট আপনি কিনবেন বিক্রি করবেন, বাই সেল, একদম সহজ, একদম ইন্টারফেস ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে। তো এবং পাঁচ বছরের আপনি হিস্ট্রিটাও আপনি দেখতে পারেন, পাঁচ বছরের ট্র্যাক করতে পারেন, পাঁচ বছরে কত রিটার্ন দিচ্ছে, অ্যাবসলিউট যে রিটার্ন সেটা কিন্তু দেখাচ্ছে একশো কুড়ি পার্সেন্ট রিটার্ন দিয়েছে এই ইটিএফটা, নিপন ইন্ডিয়া ইটিএফ গোল্ড বিশ। আপনি বুঝতে পারছেন আপনি এক লাখ টাকা ইনভেস্ট করলে তার ভ্যালু কিন্তু দু লাখ প্রায় দু লাখ কুড়ি হাজার হয়ে যেত। বুঝতেই পারছেন যে কতটা ভালো এবং কতটা গুরুত্বপূর্ণ এই সমস্ত ব্যাপার, কেন এত পপুলারিটি। এবং নেক্সট আপনি যদি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে গোল্ডে ইনভেস্ট করেন সেক্ষেত্রেও কিন্তু রিটার্ন একই পাবেন, বাট এক্সপেন্স রেশিও এবং বিভিন্ন কোম্পানির এক্সপেন্স চার্জ বা ইনভেস্ট করার বিভিন্ন রকম ধরন অনুযায়ী এক পার্সেন্ট থেকে দু পার্সেন্ট এদিক ওদিক হতে পারে, কিন্তু বাট ওভারঅল পারফরমেন্স কিন্তু একই চলে আসবে। এবং লং টার্মে কিন্তু লং টার্মে দু পার্সেন্ট এক পার্সেন্ট ফারাক দেখতে পেলেও বাট ওভারঅল কিন্তু একই রকমই হবে। আপনি আপনার পছন্দের কোম্পানি বিশ, নিপন ইন্ডিয়া বিশ বা অন্যান্য কোম্পানির ইটিএফ বা আপনি যদি চান মিউচুয়াল ফান্ড দিয়ে দেখতে পারেন। এবং এখানে রিটার্ন কিন্তু আপনি দেখতেই পারেন যে এক বছরে কত রিটার্ন, অ্যাবসলিউট রিটার্ন সেটাই দেখাচ্ছি, তিন বছরের রিটার্ন, পাঁচ বছরের রিটার্ন দেখতে পারেন, একদমই প্রায় সেম সেম রিটার্ন। এখানে একশো তেরো পার্সেন্ট আর ওখানে একশো উনিশ পার্সেন্ট। এটা পাঁচ বছরের ব্যাপার হিসেব ধরলে কিন্তু প্রায় উনিশ বিশই দাঁড়ায়, আর এক বছর হিসেব করলে উনিশ বিশ, পাঁচ বছর একটু ফারাক হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনার কোনো হেল্প বা কোনো প্রয়োজন হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। অবশ্যই অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনি বুঝুন, রিসার্চ করুন, ভালোভাবে দেখুন, শিখুন, তারপরে টাকা ইনভেস্ট করুন। অবশ্যই ভালো কিছুতে ইনভেস্ট করবেন, কোয়ালিটি কিছুতে ইনভেস্ট করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।